হ্যাঁ, এর এরা খেলে এর মানে এখন ডক্টর মানে প্রেসক্রিপশন দিচ্ছে, প্রেসক্রাইব দিচ্ছে কি মানে হার্টের জন্য ডক্টর বলছে এরা পেশেন্টকে খেতে। তো অনেকজন আসে আমাদের বলছে কি হার্টের জন্য কোন ডক্টর আমাকে বলেছে আজুয়া, তো ওইটাই আমি জানি কি ডক্টর জানে কি আজুয়াটা কী গুণ আছে।
বাহ।
আমরা জানি কি এর আজুয়া আছে, আজুয়ার অনেক গুণ আছে।
বন্ধুরা, ফলের নাম, ফলের দাম, ফলের রূপ দেখার জন্য কিন্তু মেছুয়া বাজার আসতে হবে। এখানে কিন্তু প্রত্যেকটা পায়ের পদক্ষেপে কিন্তু আমরা শুকনো ফল পেয়ে যাব, শুকনো দানা পেয়ে যাব, বিভিন্ন ধরনের, বিভিন্ন দামের এবং বিভিন্ন দেশের। এই মুহূর্তে খেজুরগুলো কাকা
এই খেজুর এখন যাচ্ছে নব্বই টাকা কিলো।
নব্বই টাকা কিলো। আচ্ছা, এইগুলো কি খেজুর বলে কাকা?
এ রাক, ইরাকের আছে, ইরাক, ইরাক, ইরাক সাদ্দাম হুসেনের দেশের।
রাক, ইরাক। আচ্ছা আচ্ছা, সাদ্দাম হোসেনের দেশে, তাই তো, ইরাক। আর ওই কালো খেজুরগুলো?
এইসব আছে, আলজেরিয়ান আছে, সৌদি আরব আছে, কলমি খেজুর।
হ্যাঁ, এইগুলো।
ও এ ইরাকের আছে, ও আছে।
আচ্ছা, এইগুলো তাই তো? এগুলো বক্স কীরকম করে পড়ে? হ্যাঁ, কীরকম পড়ে?
এ এ এ সাড়ে নশো টাকা কিলো, সাড়ে নশো টাকা।
সাড়ে নশো টাকা কিলো।
এটা আছে ছশো টাকা কিলো,
আর এটা? এটা ছশো টাকা। হ্যাঁ, আর এটা
এটা আছে পাঁচশো টাকা কিলো।
পাঁচশো টাকা। এগুলো কী খেজুর বলে?
এটা আলজেরিয়ান আছে, ওইটা মদিনা শরীফের খেজুর আছে।
এটা মদিনা শরীফের, তাই তো?
এটা হ্যাঁ, এটা মদিনা শরীফের, এটা ইরানের আছে।
আচ্ছা, ইরান। আচ্ছা, বাহ, খুব ভালো। আর এই এই এইগুলো কাকা, প্যাকেটগুলো
এগুলো এসব ইরাকের আছে, ইরাক, ইরাক।
ইরাকের। আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। কোনো कॉन्टैक्ट नंबर मिलेगा कोई कस्टमर अगर যোগাযোগ करना चाहे तो?
हम्म, कॉन्टैक्ट नंबर वहाँ पे लिखा हुआ है, पटरा में लिखा हुआ है, सामने जाइए।
তো বন্ধুরা দেখতে পাচ্ছি, इसको क्या बोलते हैं?
खुरमानी।
খুরমানি। খুরমানি চারশো টাকা করে। আর ইয়ে वाला
ये दो सौ सौ ग्राम किलो, हाँ, एक किलो दो सौ ग्राम।
दो सौ करके প্যাকেট है, এক কিলো দুশো। আর ইয়ে কিশমিশ
किशमिश आधा किलो है। कैसे किशमिश? आधा के जी एक सौ बीस रुपये।
আধা কেজি একশো বিশ। তোমরা যে সকল বন্ধুরা আপনারা অর্ডার করবেন তারা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটাই হচ্ছে ফোনপে নাম্বার তো ভাই?
हाँ, स्कैनर भी है
এই হলো স্ক্যানার,
ये नंबर।
এই হলো শোপ।
তো দাদা নমস্কার, আপনার কাউন্টারে এসেছিলাম।
নমস্কার নমস্কার।
তো মোটামুটি মেছুয়া মার্কেট তো ড্রাই ফ্রুটে ড্রাই ফ্রুটের জন্যও বিখ্যাত। তো মোটামুটি আপনার কাউন্টারে কী কী ড্রাই ফ্রুট মোটামুটি পাওয়া যাচ্ছে?
সব আছে, সব জিনিস আছে। আপনি দেখছেন তো এখানে আছে কিশমিশ আছে, চামান কিশমিশ আছে, চিয়া সিড আছে, পাম্পকিন সিড আছে, চার চার মগজ আছে, সানফ্লাওয়ার সিড আছে, আলসি আছে, সব তো আছে। এখানে আখরোট আছে, খুবানি আছে, মুনাক্কা আছে, মিক্স ড্রাই ফ্রুট আছে, তারপরে পিস্তা আছে, বাদাম আছে, কাজু আছে, ভাঙা কাজু আছে, অ্যাপ্রিকট আছে।
হ্যাঁ, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একশো এক রকমের আইটেম আছে। তো আমি একটু দাদার কাছ থেকে জেনে নেব, প্রথম থেকে শুরু করি। দাদা এইগুলোকে কি বলে? এই যে mixie, এইগুলো মানে কীরকম দাম যায় বোতল?
ওগুলো mix seed, mix seed ও একশো পঞ্চাশ টাকা এক পিস দাম আছে।
একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আড়াইশো আড়াইশো গ্রাম আছে।
এতে মানে কত গ্রাম আছে? আড়াইশো গ্রাম। আচ্ছা, ওর পাশের যে কিশমিশ আছে ওগুলো
ও ও কিশমিশ আছে, পঁয়ত্রিশ টাকা দাম আছে। দেখুন
পঁয়ত্রিশ। আচ্ছা, আর এইগুলো ওই যে কাজুগুলো, ফ্রেশ যে কাজুগুলো দেখা যাচ্ছে পঁচাশি টাকা।
পঁচাশি টাকা, একশো গ্রাম পঁচাশি টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন একশো গ্রাম পঁচাশি টাকা। তারপরে এইগুলো মশলা কাজু আছে,
না, আড়াইশো টাকা আছে, দুশো পঞ্চাশ টাকা আড়াইশো গ্রাম দাম। মশলা কাজু আছে, তারপরে লাল পুদিনা, ওটা ফ্লেভার, পুদিনা ফ্লেভার আছে, তারপরে আছে ইয়ে সিমলা মির্চ।
সিমলা মির্চ। সিমলা মির্চটা কোনটা? এইটা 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 এইটা।
এটা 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 আছে,
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে তিন রকম চার রকম কোয়ালিটি আছে ফ্লেভারের। তো খুব ভালো মোটামুটি। এই মুহূর্তে জেনে নেবো এইগুলো দাদা কি বলে?
ওটা আঞ্জির বলা যায়। ও আঞ্জির এখানে হয় না, ওটা আফগানিস্তান হয়, আফগানিস্তান থেকে এখানে আসে।
ইঞ্জির। তো বন্ধুরা যে দেখতে পাচ্ছেন এই যে ইঞ্জির ফলটা আমাদের এখানের ফল না, এটা হচ্ছে আফগানিস্তানের ফল, আফগানিস্তান থেকে এখানে আসে।
ওরা খেতে খুব শক্তি হয়, ওরা খেতে খুব শক্তি হয়, জাস্তি লোক খায় ওরা জায়গায়, মানে পাইলস বাবাসির হয় তো ওরা খুব কাজ করছে ওরা।
হ্যাঁ,
আর এখানে এরা খুব ক্যালসিয়াম আছে, পটাশিয়াম আছে, আপনার হাড্ডি বোনটা খুব ভালো থাকবে, মানে যত আপনাকে কমজোরি উইকনেস ফিল করবে না, ওই রকম আছে। দুধ দিয়ে খেতে হবে, তিন চার ঘন্টা দুধ দিয়ে ভিতর রাখে আবার খেতে হবে ওরা। দু তিন পিসটা খেলে আপনার খুব শক্তি আসবে ওরা,
এটা হচ্ছে খুবই উপকারী জিনিস, এ প্রচুর মূল্যবান। দাদা যেভাবে বলছেন অবশ্যই সেইভাবে যদি খেতে পারেন তাহলে খুবই উপকার পাবেন।
খুব উপকার পাবে। জি, দামের আছে সাতশো টাকা পাঁচশো গ্রাম দাম, মানে চোদ্দোশো টাকা কিলো আছে, এক কিলো দাম চোদ্দোশো টাকা।
তো কীরকম দাম যাচ্ছে দাদা?
তারপরে ছোট দানা হলে কম দাম হয়, বড় দানা হলে আর জাস্তি দাম হবে, তিন হাজার পঁয়ত্রিশশো টাকা থেকে বড় বড় দানা হলে হবে।
চোদ্দোশো টাকা। আচ্ছা আচ্ছা, এইটা মিনিমাম কত টাকা মানে বক্স পাওয়া যাবে? সব থেকে লো
কম মানে পাঁচশো টাকা পাঁচশো গ্রাম পেয়ে যাবে।
পাঁচশো গ্রামের বক্স পাওয়া যাবে।
দানা ছোট হবে, একটু হোয়াইটনেস কম হবে, মানে ব্ল্যাকিশ মতন হবে।
আচ্ছা আচ্ছা
প্রিকট, এরা অ্যাপ্রিকট বলা যায়। টক মিষ্টি আছে, টেস্ট।
আচ্ছা
এরা এরা এখানে হয় না, টার্কি থেকে আসছে, টার্কি দেশ যে আছে তো, টার্কি দেশ থেকে আসছে, এটা এখানে হয় না।
আচ্ছা, মোটামুটি
খাটা মিঠা আছে, এটা টেস্টের জন্য।
আচ্ছা মোটামুটি খুব সুন্দর ইনফরমেশন দিচ্ছেন দাদা। এখানে কিন্তু ইনস্ট্রাকশনও লেখা আছে, দাদা আরও বেশি জানেন কারণ উনি দোকানদার মহাশয়। তো দাদা এইটা কি দিয়ে খেতে হবে? মোটামুটি দুধ না
এমনি এমনি খেতে হবে, এমনি খেতে হবে, হ্যাঁ এমনি খেতে কিছু অসুবিধা নেই।
এমনি খেলেই হবে, তাই তো? আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ জানাই দাদাকে, মূল্যবান সময় এতটা দিচ্ছেন উনি।
তারপরে এটা আছে, এটা খেজুর, সব খেজুর আলাদা আলাদা দেশ থেকে আসে।
হ্যাঁ
এটা আছে, এর নাম আছে মেডজুল, ভালো করে দেখুন মেডজুল, এর খেজুর নাম আছে মেডজুল।
হ্যাঁ,
এটা জর্ডেন থেকে আসছে, জর্ডেন।
জর্ডান।
এর টেস্টটা খুব ভালো, বড় বড় দানা আছে, একটা বড় বড় দানা জর্ডেন থেকে আসছে।
আচ্ছা,
এটা টেস্ট খুব আছে, খেতে খুব ভালো লাগছে।
হুম, এর বক্স কীরকম?
এটা এই বক্স পাঁচশো গ্রাম আছে, ছশো টাকা দাম আছে, বারোশো টাকা কিলো।
আচ্ছা, বারোশো টাকা কিলো। অসংখ্য ধন্যবাদ জানাই দাদাকে।
তারপরে আছে একটা কালমি, কালমি খেজুর, এটা কালমি এটা আছে, এটা কালমি আছে।
কালমি।
এটা খেতে খুব টেস্ট আছে, এর ভিতর টেস্ট অনেক ভালো টেস্ট।
আচ্ছা আচ্ছা,
এটা আসছে সৌদি আরব থেকে, মদিনায় মনোয়ারা, দেখুন লেখা আছে মদিনায় মনোয়ারা, ভালো করে দেখুন।
হ্যাঁ,
এরা টেস্ট অনেক টেস্ট আছে। এরা তিনশো কুড়ি টাকা দাম আছে, এরা পাঁচশো গ্রাম, ছশো চাল্লিশ টাকা কিলো।
আচ্ছা আচ্ছা।
এরা টেস্ট খুব হবে, খুব ভালো টেস্ট।
এই মুহূর্তে এই প্যাকেটটা কীরকম যাচ্ছে আমাদের পেস্তা বাদামের?
এটা মিক্স, এটা পিস্তা বলা যায়, পিস্তা, পিস্তা মানে এটা সল্টেড পিস্তা, পিস্তার সল্টেড পিস্তা আছে।
আচ্ছা, এটা
দুশো পঞ্চাশ টাকা দাম আছে, আড়াইশো টাকা, আড়াইশো গ্রাম।
এটা কি ইন্ডিয়ান পেস্তা?
হ্যাঁ, এটা ইন্ডিয়ান আছে, পিস্তা আছে।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ইন্টারন্যাশনাল অধিকাংশ মাল আছে। এখানে কিন্তু শুধু ইন্ডিয়ান মালের ওপর বিজনেস হচ্ছে না, ইন্ডিয়ার থেকে দূর থেকে অনেক আউট অফ কান্ট্রি থেকে কিন্তু বিভিন্ন খেজুর আসছে, বিভিন্ন ফল আসছে, বিভিন্ন মগজদানা আসছে। সেই সব বিষয়ে কিন্তু আলোচনা করে দিলেন দাদা। আমরা আরও কিছু জানতে দাদার সাথে একটু সময় বের করে নেব এবং আমরা দাদার কার্ডটা নিয়ে নেব। যে সকল বন্ধুরা ভাবছেন যে আমি দাদার সাথে যোগাযোগ করব এবং ব্যবসা করার জন্য বা বাড়ির জন্য যদি কিছু কেনাকাটা করতে চায়, অবশ্যই কিন্তু দাদার নাম্বারটা সঙ্গে রাখুন এবং ভিডিওটা ডেসক্রিপশানটায় আপনারা পেয়ে যাবেন। এই এই এইগুলো আমরা অনেক কিছু কিন্তু গ্রামগঞ্জে পাই না, এখান থেকে আমরা কিন্তু অনেক কিছু মাল পেয়ে যাব।
এটা খুবানি বলা যায়, এই আফগানিস্তান থেকে আসছে খুবানি, খুবানি, হ্যাঁ খুবানি।
এর নাম কি? কুরবানি। কুরবানি দেখতে পাচ্ছেন আড়াইশো টাকা কেজি,
আড়াইশো, আড়াইশো গ্রাম আড়াইশো টাকা দাম, হাজার টাকা কিলো।
আড়াইশো গ্রাম আড়াইশো টাকা, হাজার টাকা কেজি। দেখে নিন বন্ধুরা, অনেক কিছু কিন্তু পুষ্টিকর জিনিস আছে, আমাদেরকে খেতে হবে বাঁচতে গেলে। আচ্ছা, thank you দা। আচ্ছা, এই মুহূর্তে এইগুলো যে দেখতে পাচ্ছেন এগুলো তিল নাকি
চিয়া সিড, এটা না না চিয়া সিড বলা যায়, এটা চিয়া সিড, হ্যাঁ চিয়া সিড।
চিয়া সিড? কি কাজে লাগে দাদা এটা?
এটা এর ভিতর অনেক ক্যালসিয়াম আছে, ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম। এটা বোন থেকে খুব কাজ করে, তারপরে ডাইজেস্টিভ সিস্টেমকে ভালো করছে এটা।
আচ্ছা
ওরা মানে পাচন শক্তিকে খুব শক্তি বাড়াচ্ছে এটা, পাচন শক্তি বাড়াচ্ছে এটা, ডাইজেস্টিভ সিস্টেম মানে ভালো হয় এরা খেতে।
আচ্ছা,
এরা জল দিয়ে দু তিন ঘন্টা আপনাকে জল দিয়ে ছাড়তে হবে, একটু অল্প ছাড়তে হবে, আবার এমনি খেতে খেয়ে খেতে খেয়ে নেবে।
হুম, মানে ক ঘন্টা ভিজিয়ে রাখতে হবে জলে এটা?
তিন তিন ঘন্টা চার ঘন্টা ভিজিয়ে রাখলে ভালো হবে।
আচ্ছা, বা কেউ যদি রাত্রে ভিজিয়ে রেখে সকালবেলা খায়?
হ্যাঁ, সকালে খেতে পারে, একদম ভালো, একদম ভালো।
বাহ,
এরা এটা ওরাও খেলে খুব শক্তি হয় এরা।
আচ্ছা, অনেক মানুষের কিন্তু এখানে রোগ ব্যাধি ছেড়ে যাবে আমরা যদি ঠিকঠাক খাবার খাই। এইটা কি দা?
এটা চামান কিশমিশ, এটা এটাও আফগানিস্তান থেকে আসছে।
চমন কিশমিশ,
এটা চামান কিশমিশ।
এটাও আফগানিস্তান।
হ্যাঁ, চামান কিশমিশ, এরা টেস্টটা খুব ভালো, ভালো টেস্ট।
এর কীরকম প্রাইস? হুম,
এখান থেকে এটাও কিশমিশ আমাদের ইন্ডিয়ানটা হয় নাসিক থেকে, তো এটাও টেস্ট আছে, কিন্তু এর থেকে জাস্তি টেস্ট এর ভিতরে।
আচ্ছা,
এরা এমনি খাবে, খুব টেস্টটা ভালো পাবে। এটা চমন কিশমিশ নাম আছে এরা।
এর প্রাইস কীরকম আছে?
Price price ninety rupees, twenty two fifty grams.
hmm, আচ্ছা, thank you দা। আচ্ছা, এইটা হচ্ছে
এটা এটা হচ্ছে pumpkin seed, pumpkin seed, এরাও অনেক প্রোটিন আছে এর ভিতর, অনেক প্রোটিন, খেলে খুব ভালো, খুব মানে শক্তি হবে।
pumpkin seed। আচ্ছা আচ্ছা, আচ্ছা,
এটা খেলে খুব শক্তি হয়।
হুম,
তা আপনি খেতে পারে, সব সময় খেতে পারে, ছেলে বাচ্চা ফাচ্চা সব খেতে পারে।
আচ্ছা আচ্ছা, এইরকমই একটা হোয়াইট পাওয়া যায়।
এই তো চার মাগাজেরা বলা যারা এরও প্রোটিন অনেক আছে এর ভিতর।
হ্যাঁ, মগজ, হ্যাঁ মগজ দানা। হ্যাঁ, এইটা কীরকম দাম? এটা কীরকম দাম দা?
এরা এরা দাম আছে আড়াইশো টাকা আড়াইশো গ্রাম, এরা আছে দুশো ষাট টাকা আড়াইশো গ্রাম।
হুম, আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। দাদার কাছে কিন্তু আমরা অনেক ইনফরমেশন পেলাম, দাদাকে অসংখ্য ধন্যবাদ জানাবো। আর এই যে কাজুটা, কাজুটা কত দাম বলেছিলেন দাদা?
কাজু আটশো আশি টাকা এটা আছে, ডাবল কাজু, এটা ভালো কাজু কাজু আছে, দেখুন বড় বড় সাইজ আছে, এটা ভালো কাজু, এই আটশো আশি টাকা দাম আছে এটা।
হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আটশো আশি টাকা।
তারপরে একটা কাজু আছে জাম্বো কাজু, অনেক বড় কাজু আছে, ভালো কাজু, এর টেস্ট খুব ভালো, ওটা বারোশো টাকা কিলো আছে, বারোশো টাকা কিলো।
হুম, বারোশো টাকা কিলো। বন্ধুরা মোটামুটি এইরকম সব দামপত্র যাচ্ছে দাদার কাছ থেকে।
তারপরে এটা আজবা খেজুর আছে, এটা দেখুন আজবা খেজুর, এটাও আছে আপনার মদিনায় মনোয়ারা, সৌদি আরবে খেজুর আছে, মদিনায় মনোয়ারা থেকে আসছে এটা।
আজোয়া খেজুর,
হ্যাঁ, এর এরা খেলে মানে এখন ডক্টর মানে প্রেসক্রিপশন দিচ্ছে, প্রেসক্রাইব দিচ্ছে কি মানে হার্টের জন্য ডক্টর বলছে এরা পেশেন্টকে খেতে। তো অনেকজন আসছে আমাদের বলছে কি হার্টের জন্য কোন ডক্টর আমাকে বলেছে আজুয়া, তো এটাই আমি জানি কি ডক্টর জানে কি আজুয়াটা কী গুণ আছে, আমরা জানি কি এর আজুয়া আছে, আজুয়ার অনেক গুণ আছে, অনেক গুণ আছে, সেটা আমি জানি।
বাহ। যে সকল বন্ধুরা কিন্তু খেজুরের গুণ জানেন না, তারা তাদের জন্য কিন্তু দাদা অনেক সুন্দরভাবে বিশ্লেষণ দিয়েছে। আপনারা কিন্তু কাল থেকে শুরু করে দিতে পারেন আজোয়া খেজুর। দাম কীরকম আসতে পারে দাদা?
এই আড়াইশো টাকা আড়াইশো গ্রাম আছে দাম।
আড়াইশো টাকা আড়াইশো গ্রাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি অবশ্যই দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, আপনারা কিন্তু অর্ডার করতে পারেন এবং এখানে এসেও নিয়ে যেতে পারেন। বন্ধুরা দাদার কথা শুনে আমি সম্পূর্ণই কিন্তু এক্সাইটমেন্ট। আমি কিন্তু দাদার কাছ থেকে কিছু নিয়ে যাব, আমি খালি হাতে যাব না। এখানে অনেক কিছু কিন্তু আমাদের দানা আছে, ফল আছে, খেজুর আছে। আমি বেছে নিয়েছি কিন্তু কিশমিশটাকে। এই যে কিশমিশটা বেছে নিয়েছি, কোথাকার কিশমিশ দাদা এটা?
আফগানিস্তান
আফগানিস্তানের কিশমিশ। তো প্রোটিন খুব ভালো, মানে ইমিউনিটির পক্ষে খুব সুন্দর, তাই তো?
খুব ভালো খেতে, খুব শক্তি হয় ওর ভিতর, খুব শক্তি আছে, প্রোটিন আছে, ভিটামিন সব আছে, সব জিনিস আছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে আমসত্ত্ব। এইগুলো হচ্ছে বাংলা ভাষায় বলে আমসত্ত্ব। এইগুলো কীরকম সাইজ আছে দাদা? এগুলো এটা কীরকম সাইজ আছে দাদা,
क्या वजन लगभग एक सौ माने तीस ग्राम का होगा, एक सौ तीस ग्राम का
ওজন? তো দেখতে পাচ্ছেন একশো তিরিশ গ্রামের মতো হবে। আর এইগুলোর দাম কত দা?
एक सौ तीस টাকা, একশো কুড়ি টাকা লাগবে।
আচ্ছা,
পাল্লা ছশো টাকা, একশো তিরিশ টাকা কিলো।
পাইকারি দর।
হুম, তাই।
আচ্ছা, আর এটা কি আমসত্ত্ব বলে একই না আলাদা?
ওটা আলাদা আছে, ওটা টক মিষ্টি হবে গুড়ওয়ালা, ঠিক আছে?
আচ্ছা, এটা মশলা তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে মশালা, মানে মশলাদার হচ্ছে আমসত্ত্ব, টক মিষ্টি।
টক মিষ্টি, টক মিষ্টি
এর কীরকম কিলো যাচ্ছে দা?
একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি। আর এটা একশো কুড়ি টাকা, দশ টাকা, একশো কুড়ি টাকা।
হ্যাঁ, একশো কুড়ি টাকা।
তো বন্ধুরা তফাৎটা বুঝতে পারছেন, হচ্ছে মোটামুটি কাটিং হচ্ছে তাই তো দা?
চকলেট ম্যাঙ্গো টফি, মানে আমসত্ত্ব টফি, টফি
আচ্ছা, ম্যাঙ্গো টফি, ম্যাঙ্গো টফি ইন্ডিয়ার মধ্যে থাকে কি বাইরে অর্ডার ফর্ডারে যায়?
মানে बाहर भी যাচ্ছে, বা इंडिया में भी बाहर में भी, देश विदेश दोनों।
হুম, আচ্ছা। যে সকল বন্ধুরা ড্রাই ফ্রুট দেখতে চেয়েছিলেন আমি কিন্তু তাদেরকে দেখিয়ে দিলাম। এখানে কিন্তু অনেক শুকনো ফল বিভিন্ন দেশ, বিভিন্ন বাইরের দেশ থেকে আসছে, বিভিন্ন দাম বিভিন্ন কোয়ালিটির ওপর নির্ভর হচ্ছে। এখানে কিন্তু প্রতিটাই ফ্রেশ মাল, আপনারা কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন এবং ডাইরেক্টও আসতে পারেন। আপনারা দেখছেন Ami Bongobondhu, সকল মার্কেটিং ইনফরমেশান আপনাদের আঙুলের ডগায়।